আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই পর্দাসীন আপুর ভিডিওটি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা মায়াবী মুখ নিয়ে দাঁড়িয়ে আছে, চোখ দুটো দেখে বোঝা যাচ্ছে এই আপুটি কতটা মায়াবী এবং এই আপুটি কেন আসছে ক্যামেরার সামনে সেই কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি আপু?
খাদিজা।
খাদিজা, মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম। নামের সাথে আপনার চেহারাটার অনেক মিল আছে, কারণ খাদিজা নামটা একটু অন্যরকম, আর আপনার পর্দাও আছে অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে ক্যামেরার সামনে যে পর্দা করে আসছেন, এরকম পর্দা করে কি রাস্তাঘাটেও চলাফেরা করা হয়?
আমরা ছোটবেলা থেকেই পর্দা করে চলাফেরা করি ভাই।
আচ্ছা, আপনার নাম কি আপু?
আমার নাম খাদিজা।
আচ্ছা, খাদিজা। খাদিজা আপু, আপনার বাবা মা সবাই আছে?
বাবা মা আছে ভাই, বাবা বিয়ে করে চলে গেছে, আমাদের দায়িত্ব টায়িত্ব নেয় না।
আর আপনার স্বামী?
মাটা আমার বিয়ে হয়নি।
এখনো বিয়ে হয় নাই?
না ভাই।
মাশাআল্লাহ, এখনো বিয়ে হয় নাই। তো যদি কেউ আপনাকে বিয়ে করতে চায়, আর এরকম সুন্দরী রূপবতী পর্দাসীন একজন মেয়েকে দেখলে তো অনেকেই বিয়ে করতে চাইবে, কিরকম মানুষ হলে আপনার পছন্দ হবে? আর এখনো পর্যন্ত বিয়ে হয় নাই কেন?
বিয়ে করতে তো ভাই অনেক মানুষ আসে, কিন্তু অনেক মানুষ আসে তারা আমারে খোলামেলা ভাবে রাখতে চায়, কিন্তু ওইভাবে তো আমি থাকতে চাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার আম্মু হচ্ছে আমি সবসময় পর্দা মতন ছোটবেলা থেকে চলাফেরা করি, তার জন্য আমি বিয়ের পরেও আমি পর্দা মতনই চলতে চাই মরার আগ পর্যন্ত।
এখন কি কোনো কাজ বাজ করা হয়?
না ভাই, এখন কোনো কাজ বাজ নাই, মা আছে মানুষের বাসায় কাম করে।
লেখাপড়া করছিলেন?
লেখাপড়া ভাই ফাইভ পর্যন্ত করছিলাম বাবা থাকতে, তারপরে বাবা বিয়ে করার পরে সৎমা সংসারে আসার পর আর লেখাপড়া হয়নি।
আচ্ছা, তো এখন এই যে তো এখন ক্যামেরার সামনে আসা হয়েছে কোন উদ্দেশ্যে?
কোরআন শরীফ পড়ছি আমি ভাই।
মানে একজন ভালো মানুষের জন্য নাকি আহ, কোনো সাহায্য সহযোগিতা বা কিসের জন্য মূলত ক্যামেরার সামনে আসছেন?
আমি ভাই আইছি ক্যামেরার সামনে একটা মনের মানুষের জন্য, যে সারা জীবন আমার পাশে থাকবে, আমার দায়িত্ব টায়িত্ব নিতে পারবে, তার জন্য আইছি।
হুম। এখন যে লোকটা আপনার দায়িত্ব নেবে সেই লোকটাকে যদি আপনি আবার পরবর্তীতে পছন্দ না করেন?
সে যেমনই হোক ভাই, সে আমারে পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করাইলে, ঘরের ভিতরে রাখলে, একটু পর্দা মতন রাখলে আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, তার তার সাথে সারাটা জীবন আপনি কাটাই দিবেন।
সারা জীবন মরণের পরেও থাকবো ভাই।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু। তো খাদিজা আপু, আপনার ফোন নাম্বার কি মুখস্থ আছে?
ভাই আমার তো মোবাইল নাই, আমার আম্মুর নাম্বারটা দিতেছি।
তো কেউ যদি ফোন দেয় তাহলে কি আপনার আম্মুই ধরবেন, আপনি ধরবেন?
না ভাই, আমিই ধরবো।
আপনি ধরবেন তো?
হ্যাঁ আমি ধরবো।
আচ্ছা, মুখস্থ আছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা বলেন দুইটা তিনটা করে, আপনার সাথে আমিও বলবো।
zero one nine four seven four five two one seven three.
Zero one nine four seven four five two one seven three.
হ্যাঁ ভাই, এই নাম্বার।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে আপনি ছাড়া আর কেউ রিসিভ করবেন? আপনার মা যদি রিসিভ করে?
না ভাই, আমার আম্মু তো ভাই অচেনা মানুষের নাম্বার রিসিভ করে না, বয়স্ক মানুষ তো, সারাদিন কাজে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার মুখটা যদি একটু কেউ দেখতে চায়, কারণ এখানে তো অনেক সুন্দর পর্দা করে ভিডিও করছেন,
আমি ভাই চাই যার সাথে আমার বিয়ে হবে সেই আমার মুখটা দেখো।
যাক মাশাআল্লাহ, অনেক সুন্দর কথা বলছেন খাদিজা আপু। তো আর কিছু বলার আছে? ভিডিও শেষ করব।
এখন চাই ভাই দর্শকরা যেন ভালো থাকে, সবাইরে ভালো রাখে, আর আমার একটু পর্দা মতন যাতে রাখতে পারে, এইটুকুই আমার চাওয়া।
এরকম একজন মানুষ হলে আপনার ভালো হবে।
হ্যাঁ ভাই, বিয়ে শাদী করবো।
আচ্ছা, ওকে, ভালো থাকবেন খাদিজা আপু। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। সকলকে আল্লাহ হাফেজ।